মোবাইলের গোপনীয়তা রক্ষা এবং ব্যক্তিগত তথ্যের সুরক্ষার স্বার্থে কমবেশি সকলেই নিজেদের মোবাইল লক করে রাখেন। স্মার্টফোনে সাধারণত প্যাটার্ন লকিং এবং পাসওয়ার্ড লকিং এর সাহায্যেই ফোন লক করেন সকলে। কিন্তু কোনো কারণে সেট করা লকিং প্যাটার্ন কিংবা পাসওয়ার্ডটি ভুলে গেলেই কাজ হয়ে গেল। কারণ সেক্ষেত্রে নিজের মোবাইল নিজেই আর ব্যবহার করতে পারবেন না আপনি। এমনটা ঘটলে কি করবেন? কিভাবে আনলক করবেন নিজের মোবাইল? জেনে নিন সহজ কৌশল। ফোনের লক খুলতে না পারলে প্রথমেই ফোনটিকে সুইচ অফ করে দিন। তারপর এক মিনিট অপেক্ষা করুন। এবার ফোনের ভলিউম বাটন, পাওয়ার বাটন আর হোম স্ক্রিন বাটন একসঙ্গে চেপে ধরুন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনার মোবাইলের স্ক্রিনের আলো জ্বলে উঠেছে আর স্ক্রিনে উঠে এসেছে reboot data, wipe data, factory reset, ইনস্টল আপডেট, পাওয়ার ডাউন ও অ্যাডভান্সড অপশনগুলি। এর মধ্যে ওয়াইপ ডেটা ফ্যাক্টরি রিসেট অপশনটিকে সিলেক্ট করুন। এরপর ইয়েস, ডিলিট অল ডাটা সিলেক্ট করুন। সাথে সাথে ফোনটি রিসেট হতে শুরু করবে। রিসেট শেষ হলে আবার একই অপশন দেখাবে। সেখান থেকে রিবুট ডেটা সিলেক্ট করে ফোনটি রিস্টার্ট দিন। দেখবেন মোবাইল আনলক হয়ে গিয়েছে। প্রায় সমস্ত স্মার্টফোনেই কৌশল কার্যকর হবে। তবে খেয়াল রাখবেন, এই প্রক্রিয়ায় মোবাইল আনলক করলে মোবাইলের ইন্টারনাল মেমোরিতে সেভ করা সমস্ত ডেটা মুছে যাবে। ফলে মোবাইল ব্যবহারের সময় চেষ্টা করবেন যাবতীয় ছবি, ভিডিও ইত্যাদি ইন্টারনাল মেমোরি কার্ডে সেভ করার। তাহলে আর ডেটা মুছে যাওয়ার সমস্যায় পড়তে হবে না। আর এই পদ্ধতি অবলম্বন করতে হলে এর আগে অবশ্যই সিম এবং মেমোরি কার্ড খুলে রাখবেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।